আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো ছোট্ট আলামিনের সাথে, যাকে সবাই টুকাই আলামিন নামে চেনে। আমরা চেষ্টা করব তার কাছ থেকে কিছু জানার জন্য।
এই পোলারে আমি দুই দিন তিন দিন
আচ্ছা আচ্ছা।
চলুন।
এবারে এনে ঘুমাই, মানে বাপ মা ভালো না বুঝলে, মশাই কামড়ায় এসব আসে না।
না সে আমি তো দেখছি এখানে ওই যে ফেরি ছিল, ফেরির পরে থাকে দেখি, ফেরি পরে টরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেন আমি কত কষ্ট হয়, মা বাপ ভালো না, মা বাপ যদি ভালো না হয়।
এখন ফেরি নাই, ফেরি এখন গেছে ওপার,
হুম, ফেরি তো ওপার।
এখন ফেরি ওপার তাই কে
তোরে তো ফেরি পরে দেখেছি এর আগে। তোর এতে সব ভাঙড়ি,
ওই ওই হিন্দি কথা পাই, হিন্দি কথা বোঝো তুই?
বুঝিস? হিন্দি কথা বুঝিস? বলতো,
হিন্দি বোঝো?
কে
তুই হিন্দি কথা কর।
বলতো,
ও যে আমি চিন্তা করি, ও এইটু মানুষ এত বড় ব্যবসাটা কেমন করে কন?
বল হিন্দি, হিন্দি কথা বল।
হ্যাঁ
কে
পারিস? পারিস?
হয়, ও এইটু মানুষ এত বড় একটা ব্যবসা করে ক কি কম?
কি পারিস?
তোর নাম কি?
তোমার নাম কি? আলামিন।
হ্যাঁ, কয় ভাই বোন?
তোর নাম কি?
আলামিন নামটা ভালো না।
আলামিন।
বাড়ি গো এই উড়ান ভিডিও ভিডিও
হ্যাঁ,
নাম বাড়ি করছে না
হ্যালো,
এই ওর
হয় কান্ড উড়াইবি
what you দিতে আছি?
ও আমি জীবনে পারবেন
ও পারবে, আমি পারবো।
ও উড়েই দিমান বেটা, তোর টেনশন করা লাগবে না। হ্যাঁ,
এ ভারী আছে, এতে ভারী, মানে যে মাল আছে অনেক ভারী,
একটা ব্যবসায়ী দেখছো?
এখন
এক মন।
হ্যালো,
তা তুই তো টাইনে উঠোতে পারবি না, তা নিয়ে আসলিস কি করে?
হ্যাঁ
আমি যাকে
হ্যালো,
বাড়ির গাইছি
এখন যাইবেন
অর্থাৎ
এ টাকা দিয়েছি নে, জামা বানাবি আবার।
কত সব মুখ আছে বোতল আছে
মুখ্য
এই কয়টা রাস্তা দি
হিসাব নেই।
হ্যালো,
তিরিশ চল্লিশ টাকা করে কেজি
কেজি।
ছয় সাতশো টাকা হইবে না?
মাছ বাজারে।
সকালে আজানের সময় আইয়া আজকাল আডা মাংস
মাছুয়া বাজারে
হুম, আইসি আজানের সময়।
হ্যালো,
দুপুরে আজানের সময় আইসিস?
কয়টা লাগবে?
আইসি এখন পর্যন্ত এইসব মাছুয়া বাজারে এগুলো টুকায় পাইছিস না?
হ্যাঁ,
হ্যাঁ, আরো মাল
মাছ বাজারে এখন আরো মাল আছে,
মোর বাপে যদি
আছে?
আমার আরো মাল আছে।
মোর এক কোটি জায়গা দিয়েছি তাহলে সব
ও তোর আরো মাল আছে, টুকাই
ও
বাপে তো জায়গাই পেলাম না,
আইসিস? ও আচ্ছা আচ্ছা।
মাল কি খালি এ করে দেন, এর আগে থেকে গেছি অনেক। এ মাল আইনে কে জানেন, আইনে হইলে ডোপে ডোব যদি মুকুল ভরি লাগে তাহলে
হুম, অনেক। হ্যাঁ,
বুঝলি না?
মুই নিতার মরু,
না না না, তুই তো নিতে পারবি না, বেশি হয়ে গেলে তো নিতে পারবি না।
এর জন্য দুগো দুগো করে
জানাইছো না? আছে না আছে মুড়ে লইছে
পঞ্চাশ।
এই এই ভ্যানে ভ্যানে পঞ্চাশ টাকা দিছি। ও, তা তোর কাছে এখন তো গাড়ি ভাড়া নেই আছে?
এখন আপাতত আল্লাহ রাস্তা দিচ্ছা, পরেরটা পরে।
হ্যাঁ,
তুই তো আল্লাহ রাস্তা নেও না,
আমরা তাহলে গাড়িওয়ালার বলে বলে দিবানে, ঠিক আছে?
আল্লাহ রাস্তা নেওয়া হইলে নেয় হইলে ওই চুপ করলে দেখবে না, তুই তো নেও না।
ওই হালা সাইড কানতে লাগিয়ে একটু
কি কিসে খয়রাত করে?
ওই ঠিক আছে।
বাইক সই
হ্যাঁ
হ্যাঁ,
বাইক সই ভেঙে আনে? ও হ্যাঁ হ্যাঁ,
বাক্স খুললে আইন নিয়ে এই এরপরে এইতে ভিক্ষে করে
সবাই কিন্তু বাড়ি মারছো।
ও আচ্ছা আচ্ছা,
আমি এই জায়গার লোক,
আর হইছে
ও আসলে কিন্তু না,
আসল কিন্তু না,
ওই বাস্ক হয়েছে
এখন আইছে এখন।
সেই জায়গার না, তাই না? ও বুঝছি, মিথ্যা কথা বলে তাই না?
সব মেকআপ মার
ও টুকায় টুকায় এক জায়গায় রাখছিল, পরবর্তীতে ওই গাড়িতে করে নিয়ে এসে এক জায়গায় রাখছে রায়েন্দা বাজার, এই ইসে মাসা বাজার না, ওখান থেকে এক জায়গায় রেখে তারপরে নিয়ে এসে। তুই ডোপ পাইছিস কোনে? কিনেছিস এই ডোপ? কিনেছিস?
হ্যাঁ পড়বি ওই করে
এবার কিন্তু সত্যি বাইরে যে
দেখতে পারেন এত মুকুট আছে
বন্দুক বন্দুক নাই
হিরে মুক্ত হিরে মুক্ত সোনা কানা আছে
না
না দেখা লাগবে না। তুই এই এই ডোপ কোনে পাইছিস? কিনেছিস ডোপ?
আর ডোবা আছে ছয়টা না কয়টা জানি
ডোব এখনো দশ বারো
দশ বারোটা
এই একটা ডোব পাঁচশো টাকা কিনতে গেলে, কিনতে গেলে পাঁচশো টাকা, এত কিনে একটু হয় পিস
পাঁচশো টাকা কিনেছিস? কে দেশে? ও
বেচতে গেলি
টুকাই পাইছিস?
এই ঢুক পাইছে
ও আচ্ছা,
কেনা লাগে না, বিমে চালানের ব্যবসা, সব ব্যবসা বিমে চালান।
তুই এ বেচিস কোথায়?
রান রান্না গোডাউন দিলে নিয়ে।
রায়েন্দা? গোডাউনি? গোডাউনি?
হুম
ও আচ্ছা,
আমরা বেশি এখন টুন টুন করবে।
হ্যাঁ যাক বুঝতে পারছি।
ওই তোর বাপ মা আছে? হ্যাঁ রেখে তুই, হ্যাঁ তোর ভাই নেই বড়?
আছে আছে না
মা বাপ ভালো না, এইসব পোলাপান দেবে স্কুলে,
বড় ভাই আছে?
হ্যাঁ আর কি হ্যাঁ পড়বি
বোঝেন মা বাপ ভালো না।
ওর
পড়ে যাবি, পড়ে যাবি,
হালা বলে হালা বলে
আচ্ছা
পড়ে যাবি, পড়ে যাবি।
চালাক বড় চালাক
এবারে কত খারাপের খারাপ।
অনেক জারুরি হচ্ছে না, ওই যে উপরে,
অনেক বড়
জাদুবি
জারেমি করছিস?
ওই যে উপর দেখেন না, এবার ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আবার আমি জাদুবি
ওই যে উপর, ওই উপরে
ও
হচ্ছি না,
নদীতেও লাভ দিছি।
এ
তাই তো তো বিরাট সাহস।
বাবা
শালা বিশাল মানে
তাহলে আগে আইতেলে ওই সনকলা হনতেলেন ডাই।
এ তো তোর ভাই, তোর ভাই বোন কয়জন? এই ভাই বোন কয়জন?
তোর ভাই বোন কত?
এটা ভাই
হ্যাঁ তিন ভাই।
একটা ভাই, বোন নাই?
তিন ভাই।
ও তিন ভাই।
হুম
এ তুই কি সুন্দরবনে ডাইতেলি আগে তুই তুই
কেডা
এ তোর আব্বু আম্মু আছে? আছে?
এ তোর কথা সামনে দেখে বিয়া তো মানুষের কথা কয় না, খালি দৌড় দৌড়ে লাভালাভ হয়ে যায়। আলার বলা এবারে আলা আলার বন্ধ তোমার খালে
তো তোর আব্বু আম্মু কি করে?
আবু আমি
বাসায়? ও তুই নাকি তুই নাকি নানির কাছে থাকিস শুনলাম।
আলা ইচ্ছু মানে একটা কত বড় ব্যবসা লই
হ্যাঁ নানির কাছে থাকিস?
তুই ড্রাইভার বলা যান যা।
এ কয় জন ওই ভাই
এই তুই নানির কাছে থাকিস?
করে
তোর নানির থাও তুই তোর বাপের তো বাপ মার দেয়
বাপের কাছে থাকিস?
বাপ মার দেয় থাকবে।
ও
তুই সেই আল্লাহ আর আব্বা এখন বড় ভাই ঢুকে যায় ঘরে।
হাইট নেই? ও আচ্ছা আচ্ছা।
এই ফলাটা আমি দুই দিন তিন দিন এবারে এখানে ঘুমাই, মানে বাপ মা ভালো না বুঝলে, মশাই কামড়ায় এসব যেমন আসে না।
না সে আমি তো দেখছি এখানে ওই যে ফেরি ছিল, ফেরির পরে থাকে দেখি, ফেরি পরে টরে থাকে।
হ্যাঁ হ্যাঁ দেন আমি কত কষ্ট করে, মা বাপ ভালো না, মা বাপ যদি ভালো না হয়
এখন ফেরি নাই, ফেরি এখন গেছে উপর,
হুম ফেরি তো ওপার, তোরা তো ফেরি পরে দেখেছি এর আগে।
এখন ফেরি উপর তাই না?
এখন ওটা ডাকই যে ওটা যে চালাইবে হার ইচ্ছে মতন চালাইবে কোন কি,
হুম যার ইচ্ছা সে ওইখানে রাখবে।
আর যে ডাইতে পাইছে হে আমার হাত দিয়ে দিতে।
এ কেমন ইহারা লাগে হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তোর তাহলে এই নেই, তোর হচ্ছে গামছা নেই, এই প্যান্ট নেই?
হ্যাঁ,
প্যান্ট
এই জায়গা নাই বাসায়।
কোথায় আছে? বাসায়? ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই লাভ দিতে পারবি এখান থেকে? হ্যাঁ,
গামছা হইলে পারবো না,
গুড গুড গুড।
গামছা।